আপনি কি জানেন মৃত ব্যক্তিরা কখন বুঝতে পারে যে সে মারা গেছে? প্রথমত, মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে সে মারা গেছে। মৃত ব্যক্তির মৃত্যুর পর আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল দেওয়া, কাফন পরানো, এমনকি কবর দেওয়ার আগ পর্যন্ত সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখতেছে। এমন অবস্থায় সে চিৎকার করে সাহায্যের জন্য বা তার স্বপ্ন ভাঙানোর জন্য, কিন্তু আফসোস, কেউ তার চিৎকার শুনতে পায় না। যখন সবাই তাকে দাফন করে চলে যায়, তখন মৃত ব্যক্তি একা হয়ে যায়। ঠিক তখনই মহান আল্লাহ তাআলা তার আত্মাকে পুনরায় তার দেহের মধ্যে ফিরিয়ে দেন। প্রথমত মৃত ব্যক্তি এটি ভেবে নেয় যে হয়তো তার খারাপ স্বপ্ন শেষ এবং সে ঘুম থেকে জেগে উঠেছে, তাই সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। এরপর সে তার শরীর স্পর্শ করতে থাকে, যা কিনা সবেমাত্র দাফন করা হয়েছে। তখন সে বলতে থাকে, আমার শার্ট কোথায়? আমার প্যান্ট কোথায়? আমি সাদা কাপড়ে মোড়ানো কেন? এখানে এত অন্ধকার কেন? এখানে এত ময়লা মাটির গন্ধ কেন? তখন সে আস্তে আস্তে বুঝতে পারে যে সে সত্যিই মারা গেছে। আপনি কি জানেন যখন কোনো মানুষ মারা যায় তখন তার কবরে কি ঘটে? মানুষ মারা যাওয়ার পর যখন তাকে দাফন করে সকলে চলে যায়, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। তখন মহান আল্লাহ তাআলা পুনরায় তার দেহের মধ্যে আত্মা ফিরিয়ে দেন। তারপর তার কবরে দুইজন ফেরেশতা এসে উপস্থিত হয়। তারা এসে মৃত ব্যক্তিকে বসিয়ে তিনটি প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার প্রভুকে? মৃত ব্যক্তি ইমানদার হলে বলবে, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। তারপর দ্বিতীয় প্রশ্ন করা হবে, মান দিনুকা, তোমার ধর্ম কি? অতএব তৃতীয় প্রশ্ন করা হবে, নবীজির ছবি দেখিয়ে বলবে, মান হুয়া, এই ব্যক্তিকে। মৃত ব্যক্তি শেষ নবীর উম্মত হলে বলবে, ইনি হলেন আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলবে, তুমি সফলকাম, তোমার জন্য রয়েছে চিরসুখের জান্নাত, যেখানে তুমি অনন্তকাল বসবাস করবে। যদি তুমি প্রশ্নগুলোর উত্তর না দিতে পারতে, তোমাকে আগুনের গর্তে নিক্ষেপ করা হতো, সেখানে তুমি অনন্তকাল জ্বলতে। আপনি জানেন কি মৃত্যুর চল্লিশ দিন আগে কি হয়? যখন মানুষের জীবনের শেষ চল্লিশ দিন বাকি থাকে, তখন তার সাথে কি ঘটে? আল্লাহ তাআলা তার পবিত্র আরশের নিচে একটি বৃক্ষ সৃষ্টি করেছিলেন। আল্লাহর যতগুলো মাখলুকাত আছে এবং যেগুলোতে জীবন দেওয়া আছে, তার প্রত্যেকটির হায়াত এই গাছে ঝুলন্ত রয়েছে। যখন কোনো মানুষের জীবনের শেষ চল্লিশ দিন বাকি থাকে, তখন সেই গাছ থেকে একটি পাতা ছুটে আসে মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লামের কাছে। সে পাতায় তার নাম, তার পিতার নাম এবং তার মাতার নাম, এমনকি তার বংশের নাম পর্যন্ত লেখা থাকে। আর নির্দিষ্ট সময়ের মধ্যে মালাকুল মাউত তার রূহ কবজ করে নেয়। যেদিন এই গাছ থেকে পাতা ছিঁড়ে মালাকুল মাউতের কাছে এসে পৌঁছায়, সেই দিনই তাকে আল্লাহর আরশের নিচে মৃত ঘোষণা করা হয়। হে আল্লাহ, আমাদের ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। কেউ আমিন না লিখে যাবেন না। আপনি কি জানেন মৃত ব্যক্তিরা কখন বুঝতে পারে যে সে মারা গেছে? প্রথমত, মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে সে মারা গেছে। মৃত ব্যক্তির মৃত্যুর পর আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল দেওয়া, কাফন পরানো।